নেহাব সরকারি প্রাথমিক বিদ্যালয়, নরসিংদী সদর উপজেলার একটি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টির বিশাল মাঠ, অনেক বড় মাঠ। এই বিদ্যালয়টি আমি আপনাদেরকে এই বিদ্যালয়ের এই মাঠের এরিয়ায় একটি দেখানোর মতো জিনিস আছে, সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। চলুন। নেহাব সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই নেহাবই হচ্ছে এলাকাটির নাম। এটি নেহাব গ্রামের একটি মোড়। তো এখানে আমি যে জিনিসটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি এই নেহাব গ্রামটি মুক্তিযুদ্ধের একটি প্রধান দুর্গ ছিল এই নেহাব গ্রাম। এই গ্রামের মুক্তিযোদ্ধারা দেশের স্বাধীনতা যুদ্ধে বীর দর্পে যুদ্ধ করেছে। এখানে একটি স্মৃতিস্তম্ভ আছে, এটি আমি আপনাদেরকে একটু দেখাবো। স্বাধীনতা স্তম্ভ। এখানে মুক্তিযুদ্ধের প্রধান দুর্গ নেহাব গ্রাম। এই গ্রাম থেকেই নরসিংদী জেলায় যে মুক্তিযুদ্ধ হয়েছে এই গ্রামের অনেকেই অংশগ্রহণ করেছে। এখানে একটি স্মৃতিফলক আছে, এখানে এই স্মৃতিফলকে অনেকেই এর নাম লেখা আছে। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, দেখুন, নরসিংদী মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছেন, এখানে আছে আপনার মরহুম সিরাজউদ্দিন আহমেদ, নেভাল সিরাজ, বীর প্রতীক। তারপরে 2 নম্বর আছে মোহাম্মদ ইমামউদ্দিন আব্দুল হাকিম। তারপরে এখানে অনেকেরই নামের তালিকা দেওয়া আছে মুক্তিযোদ্ধাদের। বিশেষ করে আপনাদেরকে এখানে দেখানোর যে উদ্দেশ্য সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের একদম বাউন্ডারি ওয়ালের ভিতরে এরকম এই যে স্মৃতিস্তম্ভ, এটি এখানে অবস্থিত। বেশ কিছুদিন আগে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হয়েছে। 2017 সালে এটি নির্মাণ করা হয়েছে। তো এই নেহাব সরকারি প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন সুনামের সহিত ছাত্রছাত্রীদের পাঠদান কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এটি দেখানোর জন্যই আজকের এই কন্টেন্টটি তৈরি করা। সবাই ভালো থাকবেন। অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।